নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি সকালে আমার একটু খুব প্রিয় খাবার আমি চাউ বানাচ্ছি। হ্যাঁ দেখো আমি কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, গরম জল, একটু উষ্ণ গরম জল, তার মধ্যে একটু লবণ ফেলে দিয়েছি এবং এই দেখো আমি চাউগুলোকে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাউগুলো প্যাকেট থেকে বের করে এরকম আমি ভেঙে রেখেছিলাম, নিয়ে এখন আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব চাউগুলোকে দিয়ে দেবো গরম জলের মধ্যে। উষ্ণ গরম জল আছে, জলটা খুব যে গরম সেটা তা নয়, উষ্ণ গরম জল। আর এই লবণটা দিয়েছি যেন চাউটা যেন গায়ে গায়ে না লেগে যায়, ঝুরঝুরে থাকবে, তার জন্যই আমার লবণটা দেওয়া। তার মধ্যে এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি, কেন জলটা আমার মধ্যে একটু কম মনে হয়েছিল তো, তাই জন্য জল একটু বেশি পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এবারে দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতা দিয়ে এবার আমি পুরো চাউটাকে আমি একদম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যেন সমস্ত চাউ যেন একটু গরম জলের মধ্যে ফোটে। তা ফুটলে কী হবে, চাউটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, হালকা একটুভাবে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার চাউ হয়ে গেল। এবার আমি এখন দেখো কড়াইয়ের মধ্যে আমি আলু ভাজছি। আলুটা আগে কেটে রেখেছিলাম, এখন দেখো আমার আলু ভাজাও হয়ে গেল মোটামুটি। হ্যাঁ, এরপরে আমি আলুগুলো আস্তে আস্তে আমি সব তুলে নিচ্ছি এবং কড়াইয়ের মধ্যে আমি এখন যে দুটো ডিমকে আমি ফাটিয়ে রেখেছিলাম, ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে রেখেছিলাম। এই আমার ডিমটা আমি দিয়ে দিচ্ছি, ডিমের যে গোলাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এখন এটাকে আমি একটা মামলেটের, মামলেট ঠিক নয়, একটা ছোটো ছোটো পিসের মতন করে নেবো। হ্যাঁ, তা আমি কিন্তু এই ক্ষেত্রে আগুনটাকে একদমই আমি ছোটো করে দিচ্ছি, একদম সিমে করে রেখেছিলাম আগুনটাকে, না তো কি আমি ডিমটা পুড়ে যাবে, সেই জন্য একদমই ছোটো করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দেখো আমি এইভাবে নাড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, এইভাবে নাড়ানোর পরে কী হবে, ছোটো ছোটো, এবার দেখো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই যে এবার আস্তে আস্তে আমি চার সাইডটাকে এবারে দেখে দেখে যে জায়গাটা হয়ে গেছে সেই জায়গাটা খুন্তি দিয়ে আমি ও তুলে দিচ্ছি। হ্যাঁ, আর যে জায়গাটা এখনও গোলার মতন রয়ে আছে সেটা চারিদিকে আবার ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি কিছুক্ষণ ডিমটাকে নিয়ে এদিক ওদিক করলাম, নাড়াচাড়া করানোর পরে একটা দেখো, হ্যাঁ তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, এই খাবারটা সত্যি আমার এত ভালো লাগে না, আমি মাঝে মধ্যেই করি, কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তাই ভাবলাম আজকে আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, আমার এত প্রিয় খাওয়া, আমি তাই জন্য তোমাদের সাথে আমি আর দেখো আমি শেয়ার করতে যাচ্ছি। তা যাই হোক, দেখো এখন ডিমটা মোটামুটি হয়ে এসেছে মামলেটটা। এবার আমি এই যে পিস ছোটো ছোটো করে পিস হয়ে যাচ্ছে, দেখো ছোটো ছোটো পিস হয়ে যাবে, একদম একদম ছোটো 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 পিস হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, হয়ে গেল। এর মধ্যে আমি এখন আমি চাউগুলো একটা ঝাঁঝরি থালার মধ্যে তুলে রেখেছিলাম, সেই ঝাঁঝরি থালা থেকে তুলে এখন আমি দেখো ডিমের মধ্যে আমি মিক্সড করে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ ডিমের মধ্যে মিক্সড হয়ে যাচ্ছে। এই ডিমের মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে আলু ভাজা দিয়ে দিলাম, আলু ভাজা, চাউ আর ডিমের যে ছোটো ছোটো পিস করে রেখেছিলাম ডিমের মামলেটে, সেগুলো এখন সব মিক্সড চলছে। হ্যাঁ, তিন একদম নেড়ে নিচ্ছি, দেখো খুন্তি দিয়ে চারিদিকে আমি নাড়িয়ে নিচ্ছি যেন সে সবকটাই মিক্সড হয়ে যায়। হ্যাঁ, এরপরে আমি দেখো যেন চাউটা যেন আরও ভালো লাগে তার জন্য আমি একটু আমি এখন বিট লবণ দিয়ে দিচ্ছি। এই দেখো, হ্যাঁ, বিট লবণ দিচ্ছি যেন জিনিসটা আরও টেস্টি হয়, এই যে টেস্টি হয় এই জন্য দেখো আমার হয়ে দেখো এইভাবে আমি চাউটা করছি। আমার ফেসবুকে যত বন্ধু রয়েছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে ফলো করো, আর ইউটিউব চ্যানেলে যারা রয়েছে তারা আমাকে সাবস্ক্রাইব করো। দেখো আমার আজকে চাও এখানে হয়ে গেলো। আজ তাহলে রাখি।